জানাচ্ছি প্রজন্মের ভাবনা নিয়ে চ্যানেলের বিশেষ আয়োজন ডেডলাইন ৩৬ জুলাই। সাথে আছি আমি নুসরাত জাহান জেরি। প্রিয় দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শুরুটা শিক্ষার্থীদের মাধ্যমে এবং তাদের হাত ধরে। ৫ই আগস্টের পরে এখনও অবধি স্টুডেন্টরা আছেন রাজপথে ভিন্ন ভিন্ন রকমের দাবি দাওয়া নিয়ে ভিন্ন ভিন্ন আন্দোলনে। প্রশ্ন উঠছে, স্টুডেন্টরা পড়ার টেবিলে ফিরবে কখন, তাদের ভবিষ্যৎ কি এই পড়াশোনা নিয়ে? আমাদের আজকের প্রসঙ্গ শিক্ষার্থী এবং তাদের পড়াশোনা।
১ জুলাই ২০২৪ বাংলাদেশের ইতিহাসে এক ঐতিহাসিক দিন। এদিন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শুরু হয়েছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যে আন্দোলনের শুরু হয়েছিল শিক্ষার্থীদের হাত ধরে, সেই আন্দোলনে সময়ের সাথে সাথে বাড়তে থাকে ছাত্রছাত্রীদের অংশগ্রহণ। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু হওয়া আন্দোলন ছড়িয়ে পড়ে সারা বাংলাদেশে। আন্দোলনে যোগ দিয়ে নিহত হয়েছেন অনেক শিক্ষার্থী আর আহত অসংখ্য। আন্দোলনের পরিধি বাড়ার সাথে সাথে সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা নেমে আসেন আন্দোলনের মাঠে। আন্দোলন থামাতে একটি সময়ে তৎকালীন সরকার বন্ধও করেছিল শিক্ষা প্রতিষ্ঠান। ৫ আগস্ট বা ৩৬শে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পতন হয় আওয়ামী লীগ সরকারের। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটায় একসাথে সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়নি। পর্যায়ক্রমে বিভিন্ন স্তরের শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়, শুরু হয় ক্লাস পরীক্ষা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলার কারণে বন্ধ ছিল এইচএসসি পরীক্ষা। এরপর যখন আবার বাকি থাকা বিষয়ের পরীক্ষার নতুন তারিখ ঘোষণা করা হয়, তখন পরীক্ষা না দিয়ে আন্দোলনে আসেন অনেক পরীক্ষার্থী। পরীক্ষার্থীদের দাবির মুখে আর হয়নি এইচএসসি পরীক্ষা। বিশেষ মূল্যায়নের মাধ্যমে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশিত হয়। এইচএসসি পরীক্ষায় যারা অকৃতকার্য হন তারা আবার পাশের দাবিতে আন্দোলন শুরু করেন। তবে সে দাবি আর মানেনি সরকার। নতুন বাংলাদেশের কয়েক মাস পেরিয়ে গেলেও থামেনি শিক্ষার্থীদের আন্দোলন।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আন্দোলন করে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত রাজধানীর ৭টি কলেজের শিক্ষার্থীরা। তারা সড়কে যেমন আন্দোলন করেছেন, তেমনি বর্জন করেছেন ক্লাস এবং পরীক্ষা। আন্দোলন চলছে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫-এর দাবিতেও। এ আন্দোলনেও অংশ নেয় অনেক শিক্ষার্থী। এছাড়াও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন দাবিতে ভিন্ন ভিন্ন সময়ে শিক্ষার্থীরা আন্দোলন করেছেন। এমন পরিস্থিতিতে এখন প্রশ্ন উঠেছে, কবে পুরোপুরি স্বাভাবিক হবে সারা দেশের সকল পর্যায়ের শিক্ষা কার্যক্রম?
প্রিয় দর্শক, ডেডলাইন ৩৬শে জুলাইয়ের স্টুডিওতে এই মুহূর্তে আছেন আসিফ আদনান এবং ফারজানা জাহরা। কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, ভালো যাচ্ছে।
আপনারা দুইজনেই বর্তমানে হলো যে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, আমি জানি।
জি, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে আছি, অর্থনীতি বিভাগে পড়ালেখা করছি, শেষ বর্ষ আমার।
কোন ডিপার্টমেন্ট আপনার আসিফ আদনান? আচ্ছা, এবং আপনার ফারজানা?
আমারও ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি অর্থনীতি বিভাগে আছি, আমার দ্বিতীয় বর্ষ চলছে।
আন্দোলনে তো আপনারা দুইজনেই ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। তো এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে এবং হলো যে জুলাই বিপ্লবের পরে এখন যদি আমরা কথা বলি পড়াশোনার কি অবস্থা, কেমন চলছে পড়াশোনা?
জি।
আসলে জিনিসটা হচ্ছে, যখন একটা ফ্লো নষ্ট হয়ে যায় তখন ওইখানে ব্যাক করতে অনেক কষ্ট হয়।
হুম
আমাদের অবস্থা হয়েছে এরকম। জিনিসটা হচ্ছে, আমরা আন্দোলনে যেভাবে সব কিছু ভুলে শুধু আন্দোলনেই ছিলাম, সেক্ষেত্রে আমাদের পড়ালেখার ফ্লো অলরেডি নষ্ট হয়ে গেছে।
হুম
এখন সেখানে ব্যাক করতে আমাদের নিজেকে অনেকভাবে পুশ করতে হচ্ছে, অনেকভাবে বোঝানোর চেষ্টা করতেছি না পড়ালেখা করতে হবে, সেভাবে আমরা পড়ালেখার দিকে আবার ফিরে যাচ্ছি।
ফারজানা,
আমার ক্ষেত্রেও একই রকম। শুরুতে আমার যেহেতু আমাদের প্রাইভেট ইউনিভার্সিটি, তো আমাদের হচ্ছে একটা প্রেশার থাকে। আমাদের ক্লাস শুরু হওয়ার পর থেকে একটা প্রেশার থাকে যে আমাদের একটা টাইমের মধ্যে আমাদের পড়াশোনা বা আমাদের সেমেস্টারটা শেষ করতে হয়। তো শুরুতে কোপ আপ করতে অনেক প্রবলেম হচ্ছে, মানে দেখা যাচ্ছে যে টিচার পড়িয়ে যাচ্ছেন অনেক, কিন্তু আমি ওটার সাথে অ্যাডজাস্ট করতে পারছি না। কিন্তু যখন আস্তে আস্তে মানে ওটার সাথে যখন আমাকে দেখতে হলো যে আমার সেমেস্টারটা আমার শেষ করতে হবে বা আমার একটা ভালো একটা রেজাল্ট আমাকে নিয়ে আসতে হবে, তখন নিজেকে পুশ করে করে এখন মোটামুটি অ্যাডজাস্ট করার ট্রাই করছি। এমন বলবো না যে পুরোপুরি ফ্লোতে চলে এসেছি, মানসিকভাবে নিজেকে রেডি করার চেষ্টা করছি আসলে।
এই তো গেল আপনাদের কথা। কিন্তু আমরা যদি সার্বিকভাবে দেখি একটু আপনাদের আশেপাশে এবং হলো যে প্রাইভেট পাবলিক নির্বিশেষে, আমরা শুধুমাত্র স্টুডেন্টদের কথাই বলছি, তাদের কি অবস্থা বলে মনে করছেন, যে তাদের পড়াশোনার কি অবস্থা?
প্রাইভেটের একটা স্কেজিউল দেওয়া থাকে, সেমিস্টার শুরুর সাথে সাথে একটা স্কেজিউল দিয়ে দেয়, বাট পাবলিকের সেই স্কেজিউলটা দিয়ে দেয় না।
জি জি জি
সেক্ষেত্রে আমি বলছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের যে স্কেজিউলটা থাকে সেটার ভিতরে আমাদের সব কিছু শেষ করতে হয়, চাইলে আমরা পিছাতে পারি না।
জি।
কিন্তু পাবলিক বিশ্ববিদ্যালয়ের কোনো স্কেডিউল সেভাবে দেওয়া হয় বলে আমার মনে হয় না।
না, তাদেরও স্কেজুয়াল থাকে, তাদেরও পরীক্ষার একটা সময়সীমা থাকে।
হ্যাঁ, কিন্তু তারা জিনিসটাকে চাইলেই ডিলে করতে পারে, বাট আমরা সেটা পারি না, কারণ আমাদের সব কিছু আমাদের ফ্যাকাল্টিদের হাতেই থাকে।
জি
সেভাবে যদি আমি জিনিসটাকে তুলে ধরি, তাহলে যদি এগুলো বাদ দিয়ে নির্বিশেষে সব শিক্ষার্থীদের কথাই যদি বলি, তাহলে জিনিসটা গিয়ে দাঁড়াবে যে আমরা প্রত্যেকেই এখন একটা জিনিসেই ফোকাস করার চেষ্টা করছি, সেটা হচ্ছে পড়ালেখা।
জি।
কারণ দিন শেষে যত যাই করি আমরা, পড়ালেখাটাই আমাদের কাজে দেবে।
মানে শিক্ষার্থী যেহেতু আমাদের পরিচয়, আপনাদের পরিচয়, সেহেতু হলো যে পড়াশোনার সঙ্গে তো শিক্ষার্থী শব্দ ওতপ্রোতভাবে জড়িত।
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
আমি একটু জানতে চাইবো ফারজানা, সেটা হলো যে ধরুন কিছুদিন আগে আমরা কি দেখতে পেলাম যে প্রথমে শিক্ষার্থীরা আন্দোলন করলো যে না, তারা আসলে পরীক্ষায় বসবে না, পরীক্ষা বাতিল করতে হবে। এইচএসসির কথা বলছি কিন্তু আমি, পরীক্ষা বাতিল করতে হবে, এবং পরীক্ষা বাতিল করলো, তাদের দাবি দাওয়া মেনে নেওয়া হলো। তারপরে যখন ফলাফল প্রকাশ হলো, তারা সচিবালয় ঘেরাও করলো, তারা সচিবালয়ে গেল এবং তারা হলো যে আবার আন্দোলন করলো এবং হলো যে বেশ কি বলবো আক্রমণাত্মক হয়ে তারা বললো যে ফলাফলও বাতিল করতে হবে। এখন তারা আসলে এই ফলাফলও মানে না, তাদের মনোপুত হয়নি এই ফলাফল। কি মনে হয় যে এই যে প্রথমে পরীক্ষা বাতিল, তারপরে পরীক্ষার ফলাফল বাতিল, যেই পরীক্ষা কয়েকটা দেওয়া হয়েছিল তার ফলাফলও তারা আসলে বাতিল চেয়েছে, এটা কি আসলে পড়াশোনায় অনাগ্রহ সৃষ্টি হওয়ার কারণে, নাকি হলো যে তারা আসলে এই সমসাময়িক সার্বিক পরিস্থিতির অ্যাডভান্টেজ নিতে চাচ্ছে, কি কারণে এটা হচ্ছে বলে মনে করছেন?
শুরুতেই আমার মনে হয় যে এই যে পরীক্ষা না দেয়ার যে আন্দোলনটা ছিল, এটা আমার কাছে মনে হয় যে একেবারেই অযৌক্তিক একটা ব্যাপার ছিল। কারণ পড়াশোনা আমাকে করে যেতেই হবে। আমি যদি পরীক্ষাই না দিই, আমি আমাকে যাচাই করতে পারবো না। আমরা দেখে এসেছি যে অটো পাস করে এসছে বা আগের ব্যাচগুলোর ক্ষেত্রে যে অটো পাসের যে ব্যাপারটা ছিল, পরবর্তীতে কিন্তু তাদেরকে ঠিকই সাফার করতে হয়েছে একটু হলেও। আমাকে পড়াশোনার মধ্যে দিয়ে যেতে হবে, এটা অনাগ্রহ বলবো না, আমি বলবো যে তাদের ওই যে আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে পড়াশোনায় ফিরে আসতে একটু সময় লাগছে। আবার আমরা এমনও দেখেছি যে কিছু শিক্ষার্থী কিন্তু চেয়েছে যে তারা পরীক্ষায় বসতে চায়। দুই দিক থেকে কিন্তু আন্দোলন হয়েছিল যে কিছু শিক্ষার্থী চাচ্ছে যে তারা পরীক্ষা দিতে চায় না, আবার কিছু স্টুডেন্ট বলেছে যে তারা পরীক্ষায় বসতে চায়, আমরা দেখেছি কিন্তু। তো সেখান থেকে আমার মনে হয় যে এই যে তাদের যে মানসিক যে একটা ব্রেক চলে এসেছিল পড়াশোনার মাঝ আন্দোলনের কারণে, এই জন্য তাদের আসলে পরীক্ষা বা অনাগ্রহ, পরীক্ষা না দেয়া, এই জায়গাটা হ্যাঁ প্রবণতা হ্যাঁ ছিল, রাইট।
এই প্রবণতাটা আসলে কোনোভাবে চলেছে। আসিফ আদনান, আমি যেটা আপনার কাছে জানতে চাইবো, এই যে ধরেন আপু যেটা বললেন যে অটোপাসের কথা বললো, দিয়ে দেওয়া হলো তাদেরকে অটোপাস।
হ্যাঁ, অটোপাসের কথায় আমি যদি প্রথমত বলি, অটোপাসের যে তারা যে আন্দোলনটা করেছে এবার যারা এইচএসসি পরীক্ষা বাতিলের বা রেজাল্ট নিয়ে যারা করতেছে, সেটাকে আমি সরাসরি বলবো এটা একটা অযৌক্তিক দাবি নিয়ে তারা আন্দোলন করছে। কেননা ফ্যাসিস্ট সরকার ফ্যাসিস্ট যে রেজিমটা ছিল তারা শিক্ষা ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে ফেলছে। এই যে অটোপাস যে তারা দিয়েছিল, এটা কিসের ভিত্তিতে দিয়েছিল আমি আজও ঠিকমতো বুঝে উঠতে পারিনি। একটা পড়ালেখা তো পরের হিসাব, মেধা যাচাইয়ের যে একটা গ্যাপ তারা তৈরি করে ফেলেছিল, সেই গ্যাপ আমার মনে হয় না আগামী ৫ বছরে সেটা পূরণ করা যাবে।
কিন্তু এখন যারা আসলে অটোপাস চেয়েছেন তাদেরকে কিন্তু তবু এই রেজিম কিন্তু তাদেরকে অটোপাস মানে দিয়েছে যে অল রাইট, তাদের পরীক্ষা দিতে হবে না, ফাইন, যে 7টা বাজে কয়টা দিয়েছে সেই পর্যন্ত, বাকিটা মূল্যায়ন করা হবে তাদের প্রিভিয়াস একাডেমিক রেজাল্ট থেকে। কিন্তু সেটা যখন করা হলো তারপরে গিয়ে যে তারা সচিবালয় ঘেরাও করলো, আসলে তাদের এই ফলাফলও তারা মানে না এবং এটাও ক্যান্সেল করতে হবে, এটা এটা কোন ধরনের ইঙ্গিত দেয় আসলে আমাদের ভবিষ্যৎ জেনারেশনের জন্য বা বর্তমান পরিস্থিতি বিবেচনা করলে?
এখানে যদি বলতে যাই, মেধার যে একটা গ্যাপ বা মেধার যে একটা শূন্যতা সৃষ্টি হচ্ছে, সেই শূন্যতার থেকেই বোঝা যাচ্ছে যে আমাদের নেক্সট প্রজন্মর কিছু অংশ তারা তাদের মেধাকে কোনোদিন কাজে লাগাতে পারবে না। কেননা যখন একজন সরকারি কর্মকর্তার কাছে গিয়ে এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থীরা প্রেশার করলো এবং তারা সাথে সাথে সেটা মেনে গেল, একজন সরকারি কর্মকর্তা হিসেবে তার সেটা করা উচিত হয়নি। ঠিক আছে, সে এটা করে ফেলেছে, সে প্রেশারের উপরে ছিল, হ্যাঁ তার প্রেশারের উপরে ছিল, তারা এটা করেছে, আমরা মানলাম।
না, তারা তো একজন দুজন যায় না আসলে, তারা তো জি
কিন্তু পরবর্তী সময়ে তাদের এই অটোপাসের যে রেজাল্টের জন্য তারা আবার আন্দোলন শুরু করলো। আমি মনে করি এটা তারা হচ্ছে আরেক রূপধারী এক ধরনের, যেটা সিকোয়েন্স অনুযায়ী আমাদের কাছে চলে আসতেছে, যে এক একটার পর এক একটা আন্দোলন, এক একটার পর এক একটা দাবি আসতেছে। ঠিক সেভাবেই ফ্যাসিস্টদের আরেকটা রূপ হিসেবে তারা এই রেজাল্ট বাতিলের উদ্দেশ্যে তারা আবার এখানে এসেছিল। আর আমার মনে হয়, আমি তো দেখেছি বা ওইখানে গিয়েছিলাম, যে তাদের যে চেহারা সেটা দেখে আমার মনে হয় না তারা শিক্ষার্থী। তাদের চেহারা দেখে আমার মনে হয় না শিক্ষার্থী। তারা যে দাবিটা নিয়ে এসেছে, অটোপাস বাতিলের দাবি, তাদের রেজাল্টের দাবি, এগুলো আসলে জাস্ট খালি আমাদের সময়টাকে নষ্ট করা এবং আমাদের যে ফ্লোটাতে আমরা যাচ্ছি, আমাদের যে উন্নয়নের যে চেষ্টা করছি, সংস্কারের যে চেষ্টা,
আপনি বলছেন এটা আসলে অস্থিতিশীল করার জন্য সরকারকে খুবই প্ল্যান্ড একটা ব্যাপার চলছে।
অস্থিতিশীল করার জন্যই করা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই।
ফারজানা, আমি যেটা জানতে চাইবো এই যে যেটা হলো যে আমাকে আসিফ আদনান বললেন, যেটা খুবই উদ্দেশ্য ক্রমে এবং হলো যে প্ল্যান্ড একটা চক্রান্ত চলছে অস্থিতিশীল করার জন্য।
হুম হুম।
এই এখন কি চলছে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত 7 কলেজ তারা আসলে ব্যক্তিগত আর মানে নিজস্ব বিশ্ববিদ্যালয় চাচ্ছে, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাচ্ছে 7টি কলেজ মিলে।
হ্যাঁ হ্যাঁ।
এই ব্যাপারটাকে আপনি কিভাবে দেখবেন এই শিক্ষা ব্যবস্থার আঙ্গিকে এবং বর্তমানে এই পুরো সমসাময়িক বিষয় যদি আপনি মানে আমলে নেন, কারণ তারা বলছে তাদের পড়াশোনার কারণেই হোক তারা আসলে ওই ফ্লোটা ঠিক রাখার জন্য সার্বিক দিক বিবেচনা করে রিসার্চ এবং হলো যে শিক্ষার মান বিবেচনা করে তারা চাচ্ছে যে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্ডার থেকে বের হয়ে তাদেরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় দেওয়া হোক।
হুম হুম। এখানে আমার মনে হয় যে দাবি দাওয়া তো আসলে সবার থাকবে। আমরা দেখেছি যে আমাদের ফ্যাসিস্ট সরকার যাওয়ার পর থেকে সবাই একটার পর একটা দাবি দাওয়া নিয়ে আসতেছে। আমার এই দাবি, তার দাবি, সেই দাবি। কিন্তু আমার কাছে মনে হয় যে একটু, একটু সময় নেই আমরা, মানে এখনই এত দাবি দাওয়া বা একটা সিস্টেমকে চেঞ্জ করতে কিন্তু অনেক সময় লাগে। বা আমি এখন চাইলেই একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চাইলেই ঘোষণা করতে পারবো না। আমাকে সময় নিতে হবে। পরিস্থিতি আরেকটু নিয়ন্ত্রণে আসুক, একটু সময় নিয়ে আমরা, আমাকে তো সবগুলা একটা দাবি করতে হলে আমাকে পারিপার্শ্বিক বিষয়গুলোও চিন্তা করতে হবে যে তাদের আসলে পরিস্থিতি কি হবে পরবর্তীতে। একটু সময় নিয়ে তারপর যদি তারা মানে দাবি দাওয়াগুলো আস্তে ধীরে।
কিন্তু তাদের দাবি দাওয়াগুলো কি আপনার কাছে যৌক্তিক মনে হয় কিনা, যে তারা হলো যে ব্লকের রাস্তা ব্লক করে তারা আন্দোলন করছে, do you think যে এটা আসলে ওরা ঠিক করছে বা এই দাবি দাওয়াটা ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ। না, না, না। আমার কাছে মনে হয় যে দাবি দাওয়ার ক্ষেত্রে অন্যজনের ভোগান্তি যেন আমরা সৃষ্টি না করি। এই যে রাস্তা ব্লক করে দিচ্ছে, আমার ইউনিভার্সিটি যেতে আমার ৩ ঘন্টা ৪ ঘন্টা লেগে যাচ্ছে। একজনের জন্য আমরা আরেকজনের শুরুতেই এত থাকে না যে এত গভীরভাবে ইয়ে না করা, যে শুরুতেই রাস্তা ব্লক করে দিচ্ছি, ট্রাফিক সবকিছু আমরা একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছি। আমার কাছে মনে হয় যে আরেকটু আস্তে ধীরে সময় নিয়ে তারপর তাদের আরেকটু স্টেপগুলা।
যেটা আসিফ আদনান বললেন যে আসলে এটা অস্থিতিশীল করার জন্য খুবই প্ল্যান্ড হচ্ছে, তো আপনার কি মনে হয় যে এই ব্যাপারটাও আসলে অনেকটা প্ল্যান্ড বা হলো যে কোনো রকম ভাবে চেষ্টা করা হচ্ছে সরকারকে অস্থিতিশীল করার জন্য?
হুম, হুম। হ্যাঁ, অস্থিতিশীল, রাইট, হ্যাঁ।
যেহেতু আপনি বলছেন যে টাইম নিয়ে করা উচিত, যেহেতু তারা টাইমটা দিচ্ছে না, তা কি মনে হচ্ছে আপনার?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, রাইট। এখান থেকে আমার মনে হয় যে এভাবে বলবো না যে তারা একেবারেই একদম প্ল্যান করে চলে এসেছে যে আমাদেরকে অস্থিতিশীল করতে হবে বা কিছু। কিন্তু আমার কাছে মনে হয় যে তারা স্থিতিশীল অবস্থাটাও এত দ্রুত চাচ্ছে না। তারা একেবারেই যে অস্থিতিশীল করতে চাচ্ছে ব্যাপারটা এরকমও না, কিন্তু তারা চাচ্ছে যে এই যে একটা ফ্লো চলছে, সবাই সবার দাবি দাওয়া আন্দোলন করে করে সবাই সবার দাবি আদায় করার চেষ্টা করছে, তারাও এটার একটা সুযোগ নেওয়ার চেষ্টা করছে যে আমাদেরকেও আসলে এটা ইউজ করতে হবে, আসলে জিনিসটা এরকম।
বাহ, খুব ভালো বলেছেন ফারজানা জাহরা। ব্যাপারটা হলো যে ধরি মাছ না ছুঁই পানি।
<laughs>
আসিফ আদনান, আমি আপনার কাছে ফেরত আসবো। এই যে আপনি বললেন, যারা বললেন যে সবাই এখন প্রচুর দাবি দেওয়া, আসলে সবাই গত 15-16 বছর আপনারা বলছেন যে তারা কোনো দাবি দাওয়া করতে পারেনি এবং হঠাৎ করে যেন দাবি দাওয়া এবং আন্দোলনের বাঁধ ভেঙে পড়েছে। এর কারণ কি বলে মনে হয় আসিফ আদনান? হঠাৎ করে সবার হলো যে এত আকাঙ্ক্ষা, আশা বেড়ে গেল কেন, কি কারণে?
এটা হচ্ছে রূপধারী অস্থিতিশীল তৈরি করার একটা মাধ্যম।
আচ্ছা,
তারা যে দাবিগুলো নিয়ে আসতেছে, তাদের দাবিগুলা কিরকম যৌক্তিক সেটা কিন্তু আমরা দেখতে পারতেছি। এই যে আনসারদের একটা বিক্ষোভ হলো, আনসাররা তারা তাদের দাবির জন্য আসলো, অযৌক্তিক দাবি নিয়ে আসলো। এরপর কি আসলো, এই যে বয়স ৩৫ করবে, এটাকে আমি মানে ডাইরেক্ট বলবো যে এটা একটা অযৌক্তিক দাবি যে ৩৫ করা বা সামথিং। আমি জানি না তারা কিসের ভিত্তিতে আন্দোলনটা করতেছে। তারা করতেছে যদি এটা আসলেই যৌক্তিক হয়, যদি আমাদের সরকার ভাবে যে এটা যৌক্তিক, সেভাবে তারা সেই কাজটা করবে। আর এরপরে যদি আসেন, আরও অনেকের দাবি অনেকভাবে আসছে, ফ্রিল্যান্সাররা দাবি নিয়ে আসছে, তারপরে হচ্ছে যাদের চাকরি চলে গিয়েছিল তাদের দাবি নিয়ে আসছে, অনেক দাবি নিয়ে আসতেছে। এই দাবিগুলো না আমাদের একটা সংস্কারের পথটাকে অস্থিতিশীল করার একটা মাধ্যম, এটা সবাই বলবে, এটা বোঝা যাচ্ছে।
কারণ কি, যখন আপনি ভালো কাজ করতে যাবেন পিছন থেকে সবাই আপনাকে টেনে ধরবে, ভালো কাজ আপনাকে করতে দিবে না। আর ফ্যাসিস্ট রিজিম যেটা ছিল, তারা অলরেডি 17 বছর 16 বছরে দেশের সব খাত নষ্ট করে ফেলেছে অলরেডি। এই যে নষ্ট করে ফেলেছে তারা, এই নষ্ট করাটাকে সংস্কার করার মাঝখানেও তারা আবার নষ্ট করার চেষ্টা করতেছে। তারা বিভিন্ন রূপে আসতেছে, বিভিন্নভাবে আসতেছে, বিভিন্ন ওয়েতে আসতেছে। এসে তারা কি করতেছে, তারা একটা অস্থিতিশীল মনোভাব সৃষ্টি করতেছে যে আমাদের এই নাই ওই নাই। আচ্ছা, যদি তাদের এত কিছুই থাকতো, আমি ধরে নিলাম তারা অস্থিতিশীল করতে চাচ্ছে না, তারা তাদের নিজের যৌক্তিক দাবি নিয়ে আসতেছে, তাহলে এত বছর তারা কোথায় ছিল? এত বছরে কি তাদেরকে মনে হয় না আমরা একদিনের জন্য যাই? এত বছর তো কোনোদিন আমরা রাজপথে কাউকে দেখি নাই। যখন আমরা নামা হয়েছে, মানুষ আমাদের যোদ্ধারা মারা গেছে, যোদ্ধারা আহত হয়েছে, তারপরে তারা দাবি নিয়ে আসতেছে যখন আমাদের সব কিছু নতুনভাবে করার কথা। সেই দিক থেকে আমি বলবো এটা পুরোটা একটা অস্থিতিশীল তৈরি করা ছাড়া আর কোনো কিছুই না।
আচ্ছা, এই যে উনি বললেন যে এটা আসলে আবারও বলছি অস্থিতিশীল করার একটা প্ল্যান, এটা ছাড়া কিছু না। আমরা দেখতে পেয়েছি যে গত রেজিম মানে হলো যে সাবেক প্রধানমন্ত্রী এবং সেই দলটিও বলেছিল যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছে তারা আসলে দেশকে অস্থিতিশীল করার জন্য করছে এবং তাদের আসলে কোনো দাবি দেওয়া কোনো যৌক্তিক না। এবং আসিফ আদনান বলছেন এখন যারা যে দাবি দাওয়াগুলো নিয়ে এসেছেন সেটা যৌক্তিক না। যদি আমাদের কারো দাবি দাওয়াই আসলে যৌক্তিক না হয় তাহলে আমরা কোথায় যাচ্ছি? ফারজানা জাহরা,
আমার কাছে মনে হয় যে আগে দেশের যেমন ট্রাফিক নিয়ে আমরা দেখতেছি যে ভোগান্তির শেষ নাই। তো আমার কাছে মনে হয় যে সবার আগে আমাদের ট্রাফিকটা ঠিক করা উচিত। এভাবে একটার পর একটা কোনটার প্রায়োরিটি বেশি, আমাদেরকে এইভাবে করে শুরু থেকে যেটা সবচেয়ে বেশি প্রবলেম হচ্ছে আমাদের জন্য ওইটা আগে সলভ করে, এভাবে করে আমাদের আসলে প্রায়োরিটি অনুযায়ী প্রবলেমগুলো সলভ করে এরপর আস্তে আস্তে ছোট ছোট বিষয়গুলোতে আসলে আমাদের ফোকাস করা উচিত।
আমরা আসলে অনেক জটিল জটিল কথা বলে ফেলছি, চলেন আমরা একটু সহজ কথা বলি। সহজ কথা হলো যে আসিফ আদনান, আপনি শেষ বর্ষে আছেন অর্থনীতি বিভাগে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে। ভবিষ্যতের পরিকল্পনা কি? যদি হলো যে ধরেন এই যে বললেন ফ্লো ফেরত আসে এবং শেষ বর্ষে উতরে যান, ভবিষ্যতে কি করার প্ল্যান আছে ক্যারিয়ার নিয়ে এবং পড়াশোনা নিয়ে?
ক্যারিয়ার বলতে এখন আমি যে সেক্টরে আছি অর্থনীতি বিভাগে, এটার অনেক ওয়াইড, এটার শাখা প্রশাখা অনেক বড়।
জি
আমি যদি আমার ভবিষ্যৎ নিয়ে কথা বলি যে আমি ভবিষ্যতে কি করতে চাই, আমি একটা কথাই বলবো, ফ্লোতে যাচ্ছি, ফ্লোতেই থাকবো। যে ফ্লো আমাকে যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাব।
আচ্ছা, ফারজানা জাহরা, আপনার ব্যাপারে একটু জানতে চাইবো।
আমার ক্ষেত্রেও একই, যেহেতু আমার কেবল দ্বিতীয় বর্ষ চলছে, এখনও আমি আসলে ওভাবে ঠিক করে নিয়েছি আমি রিসার্চ নিয়ে কাজ করব বা আমি হচ্ছে কোনো একজন অর্থনীতিবিদ হতে চাই বা এভাবে আমি আসলে এখনও চিন্তা করা শুরু করিনি। ওই যে ভাইয়া যেটা বললেন যে একটা ফ্লো আমাকে যেদিকে নিয়ে যায় আমি সেদিকে যাওয়ার চেষ্টা করবো আসলে।
কিন্তু এটা ভীষণ আনন্দের সংবাদ যে আপনারা আসলে পড়াশোনায় থাকতে যাচ্ছেন এবং পড়াশোনা নিয়ে বলছেন ফ্লোতে ফেরত যেতে চাচ্ছেন।
আমাদের যদি এখন আমরা বলি আমাদের দাবিটা আসলে কি হওয়া উচিত অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, সেক্ষেত্রে আমি বলবো পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে ফ্যাসিলিটিসগুলো দরকার স্টুডেন্টদের সেই ক্ষেত্রে, কিংবা প্রাইভেট ভার্সিটিতে যে আমাদের ফ্যাসিস্ট রেজিম যে আমাদের উপর একটা বড় ধরনের করের বোঝা চাপিয়ে দিয়েছিল সেটা মওকুফ করা বা সেটা নির্মূল করা। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে আমি মনে করি না যে আমাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখা করার জন্য আমাদের গভর্নমেন্টকে ট্যাক্স দেওয়ার লাগবে। সেই ধরনের সেই পদক্ষেপগুলো আমাদেরকে এখন আমাদের সেই দাবিগুলো নিয়ে কাজ করা উচিত। আমাদের ফ্যাসিলিটিস যেগুলো দরকার, যেগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে সেগুলোকে ব্যাক করানো দরকার। এই যে আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের উপরে যে একটা পার্সেন্টেজ দেওয়া হয়েছে যে এই ট্যাক্সটা তাদের ইয়ারলি দিতেই হবে গভর্নমেন্টকে, এগুলো এগুলো সরানো কিংবা এগুলো বাতিল করার দিকে আমাদের এই দাবিগুলো নিয়ে কথা বলা উচিত, আমি এটা মনে করি।
আচ্ছা, আর আরেকটু জানতে চাইবো আসিফ আদনান, সেটা হলো যে শিক্ষা ব্যবস্থায় বা শিক্ষা কাঠামোতে আমাদের আসলে কি কি পরিবর্তন প্রয়োজন এই মোমেন্টে? কারণ কিছুদিন আগে আমরা দেখতে পেয়েছি নর্থ সাউথ ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর হান্নান স্যার বলছিলেন যে এই পৃথিবীর আর কোথাও আপনি দেখতে পাবেন না যে জিপিএ 5 পাওয়া বা হলো রেজাল্ট দেওয়ার পরে এরকম উদযাপন এবং হলো যে এই ধরনের যেই বলছিলেন যে খুবই নোংরা একটা কালচার, কলুষিত একটা কালচার। তো এই রকম ভাবে আর কি কি ইনপুট আসলে আমরা কোন কোন জায়গায় শিক্ষাগতভাবে কাঠামোতে আমরা পরিবর্তন আনতে পারি এবং কিভাবে সেটা আমরা করতে পারি?
আচ্ছা, আমাদের শিক্ষা ব্যবস্থাটা আমরা যদি দেখি, আমরা যখন ছোট ছিলাম বা আপনারা যখন ছোট ছিলেন তখন আমাদের পড়ালেখার যে ধরনটা ছিল, আমাদের কি ছিল, আমাদের জ্ঞান ভিত্তিক আমরা জানতাম যে আমাদের বই পড়লে আমরা এটা জানতে পারবো। বাট এখন যেটা হয়েছে শিক্ষা ব্যবস্থা, বই পড়লে আমরা কোনো কিছুই জানতে পারবো না, জিনিসটা এমন হয়ে দাঁড়িয়েছে। আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, আমাদের পাঠ্যপুস্তক যেটা রয়েছে, আমাদের প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী যে পাঠ্যপুস্তক চেঞ্জ করা হয়েছিল সেটাকে আমাদের সংস্কার করতে হবে, সঠিক সংস্কার করতে হবে, যেন আমরা পরবর্তী সময়ে বা পরবর্তী প্রজন্ম সঠিক জ্ঞানটা অর্জন করতে পারে। সৃজনশীল থাকবো আমরা, সৃজনশীল আছি, অসুবিধা নেই, বাট আমাদের পাঠ্যপুস্তকে যে সংস্কারগুলো ফ্যাসিস্ট রেজিম করে গিয়েছিল সেগুলোকে আমাদের সংস্কার করতে হবে সঠিক পথে এবং প্রত্যেকের মতামত অনুযায়ী, ধর্মীয় ভিত্তিক বলি, আমরা কালচার ভিত্তিক বলি, আমরা সংস্কৃতি ভিত্তিক বলি, সব কিছু মিলিয়ে আমাদেরকে আমাদের যেটা শেখা প্রয়োজন সেটুকু যেন আমাদের বইয়ের ভিতরে দেওয়া হয় সেই দিকে আমাদের খেয়াল রাখতে হবে। পাঠ্যপুস্তক চেঞ্জ করতে হবে, চেঞ্জ বলবো না আমি, পাঠ্যপুস্তক সংস্কার করতে হবে। এবং আমাদেরকে পরবর্তী সময় আমাদের যে রেজাল্ট ব্যবস্থাটা রয়েছে, ফলাফল ব্যবস্থাটা, এই যে হান্নান স্যার যেটা বলেছে যে সবাই খুশি হয়ে যাচ্ছে, অনেক ধরনেরই একটা কম্পিটিশনের ভিতরে আমরা ঢুকে গেছি, যে ছোটোকাল থেকে আমাদের মাথায় একটা জিনিস দেওয়া হয় কি, যে এটা করতেই হবে, করতেই হবে, করতে হবে। কেউ যে দশম স্থান অর্জন করে বা 11তম স্থান অর্জন করে, তাদের কথা কেউ জিজ্ঞেস করে না। কেন? তারা কি পড়ালেখা করে এই পজিশনটা পায় নাই? সে কথাটা কেউ জিজ্ঞেস করে না। কারণ কি, আমাদের ছোটকাল থেকে মাথায় একটা জিনিস ঢুকায়, হয়তো তুই প্রথম স্থান অর্জন করবি, নয়তো দ্বিতীয়, নয়তো তৃতীয়, এছাড়া তোর কোনো মর্যাদা নাই।
এছাড়া আর কোনো পজিশন নেই আসলে, না সেটাই বলছিলাম যে পৃথিবীর আসলে কোনো দেশে এরকম উল্লাস আসলে হয় না।
এই জিনিসটা আমাদের বাতিল করতে হবে। হ্যাঁ,
কম্পিটিশন তো আসলে সব জায়গায় থাকে, পড়াশোনা যখন থাকবে তখন আপনার এই কম্পিটিশন থাকবে, যেহেতু আপনি নিজেকে যাচাই বাছাই করছেন।
প্রত্যেকটা স্থানকে আমাদের সম্মান দিতে হবে, যে দশম হয়েছে।
জি, আমি হলাম যে এইটুকুই জানতে চাইবো, ওই সেম প্রশ্নের উত্তর আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো ফারজানা জাহরা, যে শিক্ষা ব্যবস্থায় আপনার পার্সপেক্টিভ থেকে আপনি কি কি পরিবর্তন চান?
আমার কাছে মনে হয় ফার্স্ট অফ অল ভাইয়া যেটা বললেন বই সংস্কারের যে ব্যাপারটা, আমরা দেখেছি যে বইতে আমি একটা ছোট্ট জিনিস অ্যাড করব যে আমাদের দেখেছি যে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইতে মোটামুটি ম্যাক্সিমাম চ্যাপ্টারগুলোতে বঙ্গবন্ধু বা ফ্যাসিস্ট সরকারের ফ্যামিলির অবদানের কথা সবসময় লেখা মানে থাকতেই হবে এটা। আমার কাছে মনে হয় যে সব কিছুর আমাদের রিয়েল যে আমাদের ইতিহাসটা যেটা অথেন্টিক, এই জিনিসগুলো নিয়ে আসি। যার আমি বলছি না যে বঙ্গবন্ধুর কোনো অবদান নেই বা তারা অবদান রাখেনি, এটা আমি বলবো না, কিন্তু যারা অবদান রেখেছে, যার যতটুকু অবদান অতটুকু রেখে বইগুলোকে যেন আমরা আসলে কি ছিল সময়টা সবাই যেন সেই জায়গাগুলো জানতে পারে, কি আসলে আমাদের দেশটা কোন জায়গা থেকে উঠে এসছে বা কি কি সাফার করে এসছে, সবগুলো, শুধু কে কি করে গেছে, আমার বাবা এটা করেছে বা এই জায়গাগুলো থেকে বের হয়ে এসে কোনটা আমার জ্ঞানের পরিমাণটাকে বাড়াবে, সেই জিনিসগুলো আমরা সংস্কারে এনে বইগুলোকে ঠিক করার বা সংস্কারের যে ব্যাপারটা সেটা করতে পারি। আরেকটা জিনিস আমি দেখব যে আমি অনেক জায়গায় দেখেছি যে আমাদের প্র্যাকটিক্যাল লেখার সময় আমি হচ্ছে গিয়ে অনেক কষ্ট করে এফোর্ট দিয়ে হয়তো আমার প্র্যাকটিক্যালের ছবিগুলো আমি নিজে এঁকেছি, কিন্তু কেউ একজন 200 টাকা দিয়ে হচ্ছে নীলক্ষেতের যে দোকান থেকে হচ্ছে গিয়ে সে তার প্র্যাকটিক্যাল কপিটা করে নিয়ে এসছে। আমার টিচার কিন্তু দেখছে যে কারটা হচ্ছে গিয়ে সে কতটুকু প্রফেশনাল ওয়েতে করেছে, কিন্তু আমি বলবো যে আসলেই সে কতটুকু এফোর্ট নিজের থেকে দিয়েছে, বা ওই যে থাকে না যে দুর্নীতি করে, এখন আসলে ওই জায়গাটা থেকে আমরা বের হয়ে আসতে চাই, দুর্নীতি করে এগিয়ে যাওয়ার আমাদের যে মনোভাবটা ছিল এটা থেকে বের হয়ে এসে আমি কতটুকু যোগ্য বা আমার নিজের এফোর্টটা দিয়ে আমি কতটুকু উপরে উঠতে পারি বা দুর্নীতি ছাড়া, এই জায়গাগুলোতে আমার মনে হয় যে একটু চেঞ্জ আনা যদি পসিবল হয় তাহলে ভালো হবে।
ইনভলভড হয়েছে। হ্যাঁ, আপনাদেরকে অনেক ধন্যবাদ আসিফ আদনান এবং ফারজানা জাহরা।
আচ্ছা, আরেকটা জিনিস অ্যাড করি, একটা।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ ধরে শুনছিলাম শিক্ষার্থীদের পড়াশোনা নিয়ে তাদের ভাবনা, তারা কি ভাবছেন তাদের ভবিষ্যৎ নিয়ে, পড়াশোনার ফ্লোর কি অবস্থা এই মুহূর্তে এবং তারা কি কি পরিবর্তন চান শিক্ষা ব্যবস্থায় এবং কাঠামোতে। আমি এতক্ষণ ধরে ছিলাম নুসরাত জাহান জেরি আপনাদের সাথে। দেখা হবে অন্য কোনো পর্বে অন্য কোনো প্রসঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।